প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা 4 নম্বর প্রশ্নটি সমাধান করব। আমাদের শিখন অভিজ্ঞতার নাম হলো অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি আর অষ্টম শ্রেণী। তো আমাদের প্রশ্নটা বোর্ডে লেখা আছে A 1 -1 এবং B t 2 এবং C t square t plus 3 বিন্দু তিনটি সমরেখ হলে টি এর মান নির্ণয় করো। আমাদের প্রশ্নে কিন্তু বলে দেওয়া আছে যে এ বি সি বিন্দু তিনটি সমরেখ, অর্থাৎ একই সরলরেখায় অবস্থিত। তো আমরা কিন্তু এখান থেকে বুঝে নিই, আমাদের শর্ত যেটা মনে রাখতে হবে যে একই সরলরেখায় যদি অবস্থিত হয় তিনটা বিন্দু, একই সরলরেখার উপরে যদি তিনটা বিন্দু অবস্থিত হয়, তাহলে তিনটা বিন্দু দিয়ে যে ঢাল তৈরি হয়, যেরকম এ বি সি যদি দিই তাহলে এ বি এর ঢাল বি সি এর ঢাল একই হয়। তাহলে সেই ক্ষেত্রে আমাদের যেহেতু বলাই আছে যে এ বি সি বিন্দু তিনটি সমরেখ, অর্থাৎ এই বি রেখার ঢাল এবং বিসি রেখার ঢাল কিন্তু একই হবে। এটাই আমাদের অঙ্ক করার শর্ত। তো এখন সর্বপ্রথমে আমরা দেওয়া আছে বলে বিন্দুগুলো লিখে নেব। সমাধান দেওয়া আছে A 1 -1, B t 2 এবং C t square t plus 3। তো সর্বপ্রথম আমরা এ বি রেখার ঢালটা বের করব। অতএব এ বি রেখার ঢাল m1 সমান y2 minus y1 by x2 minus x1, এই সূত্রটি প্রয়োগ হবে। তো সর্বপ্রথম y2 মানে আমাদের বি বিন্দুর যেটা এর কোটি 2, y1 মানে আমাদের এ বিন্দুর কোটি -1, ব্র্যাকেট ব্যবহার করতে হবে। তো এরপরে আমাদের x2 আছে, x2 মানে আমাদের হচ্ছে -1, সরি x2 মানে আমাদের দ্বিতীয় বিন্দুর ভুজ t, minus x1 মানে হলো প্রথম বিন্দুর ভুজ t1। তো এখানে আমরা লিখতে পারি 2 মাইনাস 1 প্লাস 1 আর নিচে হলো t minus 1, তবে 3 বাই t minus 1। তো এখন আমরা দ্বিতীয় বিন্দু যেটা বিসি, আমরা এবার বিসি রেখার ঢাল বের করবো। আমরা এখান থেকে শুরু করি। আবার বিসি রেখার ঢাল এটা m2 সমান ধরলাম, আবারও আমরা y2 minus y1 by x2 minus x1 এটা লিখলাম, is equal to আমরা y2 এর জায়গায় এই মানটা বসাবো। y2 বলতে আমরা যে হচ্ছে t plus 3, minus y1 বলতে আমাদের 2 বাই y3, আর হচ্ছে এখানে আছে x2 minus x2 মানে হচ্ছে t square minus x1 মানে আমাদের t। এটা হলো। তো আরেক লাইন করি এখানে, t plus 1 by t square minus t। এটা আমাদের দুইটা ঢাল বের করলাম আমরা, এবি রেখার ঢাল এবং বিসি রেখার ঢাল বের করলাম। এখন আমরা যেহেতু জানি যে প্রশ্নে বলে দিয়েছে বিন্দু তিনটি সমরেখ, অর্থাৎ এই ঢাল দুইটা সমান হবে। প্রশ্ন মতে দিয়ে আমরা বলবো, প্রশ্ন মতে m1 সমান m2, বা m1 মানে আমাদের এখানে বের হয়েছে 3 by t minus 1, m2 মানে বের হয়েছে t plus 1 by t square minus t। তো এখন আমাদের কাজ এখানে আর গুণ করা। তো আর গুণ করতে গেলে আমরা 3-র সাথে t square minus t এটা গুণ করি, 3 into t square minus t, আর t minus 1 আর t plus 1 এই দুইটা গুণ করি। আর গুণ হলো আমরা কোনাকুনি গুণ করছি, 3-র সাথে এইটা এবং t minus 1 আর t plus 1 এই দুইটা গুণ করছি। তো 3 দিয়ে যখন আমরা এই t square minus t এর সাথে গুণ করছি এটা, তো আমরা 3 সবার সাথেই গুণ করব। তাহলে 3 t স্কোয়ারের সাথে গুণ হয়ে হবে 3 t square minus 3 t সাথে গুণ হয়ে হবে 3t। এবার আমাদের এখানে সমান দিলাম t plus 1 এবং t minus 1, এটা একটি সূত্র বীজগণিতের, t square minus 1 square মানে a plus b into a minus b formula, a square minus a b। ফর্মুলাটা হচ্ছে এরকম যে a plus b into a minus b is equal to হবে a square minus b square। আমাদের এই অঙ্ক ফর্মুলাটি এখানে ব্যবহার হচ্ছে। বা তাহলে 3t square minus 3t, এই পাশ থেকে আমরা সবটাই এই পাশে নিয়ে আসলাম, minus t square plus 1, ওয়ানের স্কোয়ার করলে 1 হয়, আর পাশে কিছুই থাকলো না, 0। তো 3t square থেকে আমরা যখন একটা টি স্কোয়ার বাদ দেবো, তো এখানে হবে 2t square minus এখানে হবে 3t R plus 1 is equal to 0। তো এখন আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে এই পর্যায়ে এসে, যে উৎপাদকে বিশ্লেষণ করার নিয়ম, এই যে 1 এর সাথে 2 গুণ করতে হবে, এই 1 এর সাথে 2 গুণ করতে হবে সর্বপ্রথম, 2 1 2, এখানে হচ্ছে উৎপাদক 2 আর 1 গুণ করলে হবে হচ্ছে 2 1 2। এখন 2 এর আর এর বেশি উৎপাদক নেই, তো আমরা এটাকে মানে উৎপাদক বিশ্লেষণ করব বা ভাঙবো। এখানে -3 আছে, এটাকে ভেঙে লিখবো -2t minus t R plus 1 is equal to 0। সকলে এখানে একটু খেয়াল করতে হবে যে এখানে যে -2 আর এই যে 1 গুণ করলে 2 একে 2 হয় এবং -2 আর -1 মিলে আবার -3 হয়। তো আমরা জানি যে উৎপাদক বিশ্লেষণে এমন দুইটা সংখ্যায় ভাঙতে হয় যে দুইটা সংখ্যা গুণ করলে আমাদের এখানে 2 আসবে এবং এই যে দুইটা সংখ্যা যোগ বা বিয়োগ করলে -3 আসবে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে ব্যালেন্স হয়েছে। তো এবার আমরা এখান থেকে এই দুইটা থেকে 2t common নিতে পারি, দুইজনের ভেতরে 2t common আছে। তো এখান থেকে 2t যখন সামনে চলে যাবে, একটা 2 গেল, এখান থেকে একটা t গেল, আর একটা t থাকবে, মাইনাস এখান থেকে 2t যখন চলে যাবে তখন এখানে 1 থাকবে, আর এখান থেকে কিছুই কমন যায় না, তো আমরা 1 কমন নিই। 1 যখন কমন নেব তখন এখানে t -1 হবে, কারণ আমাদের সামনে মাইনাস কমন যাচ্ছে। এখান থেকে মাইনাস কমন যাওয়ার কারণে এখানে চিহ্ন পরিবর্তন হবে, -1 is equal to 0। তো সর্বশেষ আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে দুইজনের ভেতরে এখন t -1 আছে, তো এই দুইটার থেকে একটা t -1 আমরা কমন নিই এবং অবশিষ্ট যে অংশটুকু থাকবে সেটা দিয়ে আর একটা উৎপাদক তৈরি করি। তাহলে 2t -1, এই যে 2t এবং এই যে -1, এইটা মিলে একটা উৎপাদক তৈরি হবে। এই পাশে তো 0 ছিল। তো এবার আমরা এখান থেকে হয় অথবা দিয়ে কাজ করি, হয় t -1 is equal to 0 বা 2t -1 is equal to 0 বা t is equal to এখান থেকে 1 ওপাশে যাবে, গেলে 1 প্লাস 1 হয়ে যাবে, এখানে মাইনাস আছে ওপাশে গেলে প্লাস 1, আর এখান থেকে 2t -1 আছে, 1 ওপাশে গেলে প্লাস 1, বা এখান থেকে t সমান 1/2। তাহলে আমাদের t মান আসলো t is equal to 1 বা 1/2। এই দুইটি মান t is equal to 1 বা 1/2। তাহলে আমরা দেখি আমাদের প্রশ্নে ছিল তিনটা বিন্দু দেওয়া ছিল। প্রশ্নে বলা হচ্ছে যে বিন্দু তিনটি সমরেখ, তাহলে t এর মান নির্ণয় করো। তো আমরা জানি যে সমরেখ হলে ওদের ঢাল আমরা বের করব, সেই ঢাল সমান সমান হবে। তো আমরা সর্বপ্রথম এবি রেখার ঢাল বের করলাম, তারপরে বিসি রেখার ঢাল বের করলাম, M1 এবং M2 বের করলাম। তারপরে আমরা প্রশ্ন মতে ঢাল দুইটা সমান করলাম, আড় গুণ করলাম, আড় গুণ করার পরে আমরা উৎপাদকে বিশ্লেষণ করলাম, তারপরে হয় এবং অথবা, হয় অথবা দিয়ে আমরা টির মানটা বের করলাম, এবং এটাই আমাদের অ্যান্সার। আশা করি সকলেই অঙ্কটি বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন এটা বারবার আপনারা দেখতে পারেন। ধন্যবাদ সকলকে।